দেশের উন্নয়ন সে-তো মরিচীকা মাত্র। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh Supreme Court. আমার কথাটা শুনে অবাক হচ্ছেন? অবাক হবেন না, অবাক হওয়ার কিছু নেই। কি করে আমরা দেশের উন্নতি করব চিন্তা করেছেন? ভেবে দেখেছেন? বৈদেশিক যে ঋণ আছে, এই ঋণ পরিশোধ করব নাকি দেশের উন্নতি করব? এই ঋণ পরিশোধ হবে নাকি দেশের উন্নতি হবে? আপনারাই বলেন কিভাবে সম্ভব? প্রত্যেকটা খবরের চ্যানেলে যে পরিমাণ বৈদেশিক ঋণ দেখাচ্ছে, এইটা পরিশোধ করতে করতেই তো একশো বছর লেগে যাবে। আর সরকার শুরু হওয়ার পর থেকে, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যত সরকার ক্ষমতায় গেছে, এই ঋণ কিন্তু কমে নাই। প্রত্যেক সরকারের আমলে ঋণ শুধু বাড়ছে, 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 বাড়তে বাড়তে এখন আকাশ পরিমাণ হয়ে গেছে। এখন চাইলেও কি এই ঋণ সহজে পরিশোধ করা যাবে? এটা কি মুখের কথা যে বললাম আর হয়ে গেল? হবে না। তাই আমরা যতই চেষ্টা করি না কেন, সমুদ্রে নিমজ্জিত সেই টাইটানিক জাহাজকে টেনে তোলার মতো অবস্থা, তারপরও আমাদের চেষ্টা করতে হবে, ইনশাআল্লাহ আমরা সফল হব।